চেষ্টার ফলে মাদ্রাসা বহু এগিয়ে গেছে। যেখানেই যাবেন প্রতিযোগিতামূলক আমাদের এই ছাত্ররা এখন অনেক উন্নত স্থান লাভ করেছে। ভাইরা আমার, কিন্তু আমরা কোথায়? সেই জামানায় 1400 বছর আগে আল্লাহর নবীর এই কোরআন ও হাদিস শিখতে গিয়ে সাহাবারা কত মেহনত করলেন, মার খেলেন, গালি খেলেন, ধাক্কা খেলেন, দেশ থেকে তেড়ে দিল, পালিয়ে আসতে হলো, সব হলো। আর আমরা 3 মাস ধরে এলান করলাম, পেপার পত্রিকা করলাম, মাইকিং করলাম যে জুগরের মাদ্রাসার 26শে ফাল্গুন, আপনার একেবারে 26শে ফেব্রুয়ারি জালসা হবে। আল্লাহ আকবার। আজ আমাদেরকে বড় দুঃখ লাগছে, অন্য ধর্মের মানুষ যদি যায় তো বলবে 2 লাখ টাকার গরুও কিনলো, এত গ্রাম থেকে চাল উঠিয়ে এলো, লোক কই রে বাবা, 13টা নেই 15টা লোক, এরই নাম জালসা। সেই জামানায় বহুদিন আগে কোনো এক কবি বলে গেলেন, আল্লাহতে যার পূর্ণ ইমান, কথা সেই মুসলমান। কেমন যে ইমান জিনিস, ইমানটা কোথায় আছে, কেমন করে পাওয়া যাবে আল্লাহ জানে। হাজারো হাজার মানুষ, শিক্ষিত মানুষ সারা বছর খোঁজ নেয়, ভাই মৌলানা সাহেব জালসা কবে হবে, কে বক্তা আসছে, এই খোঁজ খোঁজ করতে করতে মাইকিং হলো, এলান হলো, পেপার পত্রিকা যা খরচ হলো, দেখা গেল গ্রাম পিছু একটাও করে লোক আসতে নারাজ। কেন নারাজ হলো? এই অবস্থাটা ঘটলো কি করে? আল্লাহর নবী 1400 বছর আগে হাদিস কোরআন দিয়ে চলে গেলেন আর বলে গেলেন, তালাবুল ইলমে ফারিজা আলা কুল্লে মুসলিম, প্রতিটি মানুষের উপরে এলেম তলব করাটা ফরজ। এলেম কাকে বলে, কি শিখলে লাভ হবে, কেন শিখতে হবে, আমরা সবাই জানি, মানি না একজনও। আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ নমরুদ আমাকে জিজ্ঞেস করলো যে তোমার আল্লাহ কি করে। হে আল্লাহ রব্বুল আলামিন, আমি কিন্তু নমরুদকে জবাবে দিয়েছি যে আমার আল্লাহ এমনি এক ক্ষমতার নাম, এমনি এক শক্তিধর যে মানুষ মরা বস্তুগুলোকে জীবিত করতে পারে আর জীবিতগুলোকে আবার মারতে পারে। নমরুদ কিন্তু এটা দেখিয়ে দিল কলা কৌশল করে। তো আল্লাহ আমি বুঝতে পারলাম না তুমি কেমন করে জীবিত করবে। আল্লাহ একটা গরু মরলো, হে আল্লাহ রব্বুল আলামিন, একটা গরু মারা গেল, গরুটাকে মাঠে ফেলে দিয়ে আসলো, সেই গরুটা কুকুরে খেলো, শিয়ালে খেলো, পোকাতে খেলো, কেমন করে তুমি আবার জীবিত করবে দেখাও। আল্লাহকে নবী ইব্রাহিম প্রশ্ন করছেন, আরে নি কাইফা তুহিল মাউতা, হে রব্বুল আলামিন তুমি কেমন করে মরা বস্তুগুলোকে আবার জীবিত করবে? এই জীব জানোয়ারগুলো মরে যাবে, ছাগল মরে গেল, বকরি মরে গেল, মানুষ মারা গেল, কেমন করে আবার জীবিত হবে একটু দেখাও। নবী ইব্রাহিমকে আল্লাহ বলছেন, আওয়ালাম তোমেন, ইব্রাহিম এত জালসা, এত প্যান্ডেল, এত মাইক, তুমি এখনো জানো না যুগের জালসা হয়েছে? হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে বলছেন, আওয়ালাম তুমেন, তুমি কি মানোনি আমি জীবিত করতে পারবো মরে যাওয়া বস্তুকে, এটা তুমি মেনে লাওনি? নবী ইব্রাহিম বলছেন, আল্লাহ অমনি মেনেছি যেমন তোমার দেশের লোকে মেনেছে, যেমন তোমার মসজিদে যায় এক কাতার লোক, এক মসজিদ লোক, এক জামাত লোক, কিন্তু কে কি করে, লম্বা কেরাত হলে ধরে যে এত লম্বা কেন, ছোট হলে ভুল ধরে এত ছোট কেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে বলছেন, আওয়ালাম তুমেন, বলে আল্লাহ মানছি আমি, কিন্তু অমনি মানছি যেমন তোমার লোকেরা মানে। কেন? লেয়াতমাইন্না কালবি, হে আল্লাহ আমার দেল বুঝেনি, আমি আমার মনকে সান্ত্বনা দিতে পারছি না, আল্লাহ একবার দেখিয়ে দাও। আরে নি কাইফা তুহিল মাওতা, আরে নি কাইফা তুহিল মাওতা, আরে নি, হে আল্লাহ আমাকে দেখিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তাই তো তুমি যা বলছো তো আমি তো তোমাকে নবী ইব্রাহিম করব, তোমাকে খলিল বলে ঘোষণা করছি, আর তুমি কেমন করে লোকে ইমান এনেছে, তুমি এটা ইমান আনতে কেমন করছো, কি বলছো বলো। ভাইরা আমার, গোটা গ্রামের মানুষ, গোটা দেশের মানুষ, সমস্ত মানুষ আমরা জানছি এরই নাম নামাজ, এরই নাম রোজা, এরই নাম কালেমা, এই খেতে হয়, এগুলো হারাম, এগুলো হালাল, মানি না কেউ। কেন যে মানি না, কে যে হচ্ছে, এরই নাম কি জালসা? জালসা কি এরই নাম? ইমান কি এরই নাম? মাদ্রাসা কি এরই নাম? যে মাইক বাজবে, প্যান্ডেল টাঙা থাকবে, রান্নাও হবে, লোক খাটলো ভোর থেকে, আল্লাহ আকবার, কেউ খেলো না। কজন খেলো বলেন? 200-250-300 লোক খেয়েছে, আশ্চর্য কিছু নয়, কিন্তু খোঁজ খুব, ভাই মাদ্রাসা কেমন চলছে, ছেলে কত আছে, কজনা ছেলে পাগড়ি পাবে, এই খবরের শেষ নেই। আজকে আমরা জানলাম যে আমাদের পুরুষ মানুষদের ক্ষমতা কিছু নেই। যারা পুরুষ মানুষ তারা আল্লাহর নবীর জামানায় নবীজিকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন, এমন একটা কাজ বলে দেন, এমন একটা আমাল বলে দেন, ইন আমিল তো দাখালতুল জান্নাহ, যদি আমি সেই মোতাবেক কাজ করতে পারি তাহলে আমি জান্নাতে যাব। ও আল্লাহর নবী বললেন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজ যে পড়বে কি করে তা আল্লাহই জানে। বলেন নামাজ পড়তে রাসূল বললেন, নামাজ বললেন, আল্লাহর নবী বললেন তুমি 24 ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেবে, বাস। আল্লাহর নবীকে এবার জিজ্ঞাসা করছেন, হাল আলাইয়া, হে রাসূল, এর পরে কি আর কোনো নামাজ আছে? আল্লাহর নবী বললেন হ্যাঁ, তুমি নামাজ নফল নামাজ পড়তে পারো, এই সময় পড়বে, এই সময় পড়বে, এই সময় পড়বে। রাসূলকে জিজ্ঞাসা করা আর রাসূলের উত্তর দেওয়া। এখন জানার সঙ্গে ওরা যে জানতো সেই মোতাবেক কাজ করত। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমরা জানি, এই জানার জন্যই এত মাদ্রাসা, জানবে বলেই এই মাদ্রাসার ব্যবস্থা। হ্যাঁ, পানি তো খেতে হবে। জানবে, বুঝবে, মানবে, তার জন্যই মাদ্রাসাগুলো। যাই হোক, আপনারা দেশ দূর দেশ দেশান্তর থেকে এসেছেন, কয়েকজন মানুষ আপনারা বসে আছেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম, এটা আপনাদের ইমানি ধাক্কা দিয়েছে, তাই আপনারা এসে বসে আছেন। অনেক লোক বাড়িতে ঘুমাইছে, খোঁজ নিয়েছিল জালসা কবে, কটা গরু হবে, কতগুলো চাল রান্না হবে, কি করে করবেন, প্যান্ডেল কত বড় হবে, বক্তা কে আসছে, সবাই খোঁজ নিয়েছে, কিন্তু মাইকে শুনেও নিয়েছে। তারপরে আর এখানে কেন যে আসে না, কি করে আল্লাহ জানে। হাই রে কপাল, দেশ বিদেশের মানুষ তাকিয়ে আছে যে আল্লাহ বিকেলবেলায় আবার ম্যাক ম্যাক করছে, কেমন হয় নাকি, ছেলেপেলেরা কি এত খরচ করলো, এত জালসা, এত বড় খেয়াল, এদের আশা কি কি হবে আল্লাহ জানে। ভাইরা আমার, আপনারা ইমানদার মানুষ, দেশ দেশান্তর থেকে এসেছেন আল্লাহর হস্তে। আপনারা যারা মোড়ে বসে আছেন, এখানে ওখানে বিহাইয়ের বাড়িতে, কুটুমের বাড়িতে বসে আছেন, তারা না থেকে জালসার এই স্টেজ প্যান্ডেলে চলে আসেন। আপনাদেরকে নিয়ে বক্তা সাহেবেরা ওয়াজ নসিহত করবে, শোনাবে, হাদিস কোরআনের আলোচনা কি শোনাবে, কেমন করে শোনাবে বলেন? এটা একটা জুমার মসজিদে আর চেয়ে লোক বসে থাকে। একটা জুমার মসজিদে কমপক্ষে আমরা জানি 4 কাতার, 5 কাতার, 7 কাতার লোক থাকে। আর এত খরচ করার পরে একটা জালসা দেওয়ার পরে যদি আপনারা এই লোকগুলো বসে থাকেন, তাহলে জালসা কাকে বলে আমি বুঝতে পারছি না।
নবীর জামানায় এইভাবে মাইক দিয়ে জালসা হতো না, নবীর জামানায় এইভাবে বুখারী শরীফ পড়ানো হতো না, নবীর জামানায় কোরআনের প্রতিযোগিতা হতো না, কিন্তু নবীর জামানায় ইমান ছিল। খালি শুনতো যে এখানে যেতে হবে, আল্লাহ আকবার। মোরা মুসলিম কামনা মোদের সারা বিশ্বের কল্যাণ, পরকে করেছি আপন আমরা আপনে করেছি দান। ধন দৌলত পায়ের বৃত্ত দলিয়া ফেলেছি পাই, হেলাই ছাড়িয়া ভিটে মাটি সব চলে গেছে মদিনায়। ধর্মের লাগে হিজরত করি হইয়াছি মহাজের, আনসার হয়ে বুকে তারে লয়ে আপন করেছি ফের। মোরা মুসলিম কামনা মোদের সারা বিশ্বের কল্যাণ, পরকে করেছি আপন আমরা আপনে করেছি দান। ধর্মের লাগি যাহা হিজরত করি, ধর্মের লাগি শহীদ হইয়াছি জেহাদের ময়দানে, ধন্য হয়েছি তিলে তিলে সেথা বুকের রক্তদানে। সাদা চামড়া দেখিয়া মানুষ চিনি না, সাদা কালো ভেদ নাই, সাদা চামড়ার মুসলিম মোরা কালোরে করেছি ভাই। এরাই মুসলমান ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর জামানায় সাহাবারা শুনতো ওইখানে একটা লোক হাদিস বয়ান করছেন, আল্লাহু আকবার। একজন সাহাবা হেঁটে চলে গেলেন এক মাসের রাস্তা, আর একজন সাহাবা হেঁটে চলে গেলেন 40 দিনের রাস্তা, 4 মাসের রাস্তা। এসে বলছেন, ভাই আবু দারদা, আমি শুনেছি আপনি নাকি আল্লাহর নবীর কাছ থেকে হাদিস বয়ান করেন। বলে হ্যাঁ, তবে শোনো, আমি এটাও শুনেছি তুমি যে এসেছো আল্লাহর নবী এই বলেছেন। কি বলেছেন? মান সালাকা তারিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু তারিকাম মিন তুরুকিল জান্নাতে। শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যারা এই ফি সাবিলিল্লাহ হাঁটা চলা করে, তালেব ইলমে আরবি পড়তে আসে, কোরআন শিক্ষার জন্য আসে, যতদূর আসে এই জান্নাতের রাস্তায় হাঁটে, এরাই ছিল তালেব ইলম। আল্লাহর নবীর সাহাবী, ওই সাহাবী বলছেন, আমি শুনেছি আপনি আল্লাহর নবীর হাদিস বয়ান করবেন। বলে ভাই আমি শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেছেন যে যদি কেউ আল্লাহর দিনের খাতিরে এলেম অর্জনের উদ্দেশ্যে হাঁটে তো আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা তার জন্য ইস্তেগফার করে, ক্ষমা চায় আর বলে আল্লাহ এই তালেব ইলমদের এই ব্যবস্থা করো। তাই হাজার হাজার ইমানদার ভাইয়েরা আমার, ইমানদার বোনেরা আমার, ওরা ভাবছে জুগোর মাদ্রাসায় জালসা কবে। আজকে কিন্তু সেই জালসা চলছে। জি, আজকে 26 তারিখে সেই জালসা শুরু হয়ে গেছে। আপনি যে বাড়ি থেকে মনে মনে ভাবছেন জালসা কখন হবে, কিভাবে হবে, কেমন করে হবে, হবে কি হবে না, এখনও যারা ভাবছেন তারা কতদিন আর ভাববেন আল্লাহ জানে। আল্লাহ আকবার। বক্তাগুলো আসবেন, কোরআন হাদিসের কথা বলবেন, আপনাদেরকে শুনিয়ে চলে যাবেন। আপনারা ওই হজরতে ইব্রাহিম বলছিলেন, আল্লাহ আরেনি দেখিয়ে দাও, কাইফা তুহিল মাউতা, কেমন করে তুমি মরাগুলোকে আবার জীবিত করবে। একটা সাপ মরে গেল, পচে গেল, সরে গেল, কেমন করে জীবিত করবে? আল্লাহ রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে বলছিলেন আওয়ালাম তুমেন। উনি মনে হয় এমনি জামানার লোক পেয়েছিলেন, মাইক হবে, পোস্টার হবে, পেপার হবে, মাইকিং হবে, এলান হবে, জুমাই জুমাই দাওয়াত দেওয়া হবে, তারপরে এইভাবে লোক আসে। সেই জামানায় নবী ইব্রাহিম বলছিলেন, আল্লাহ আমি মানছি, কিন্তু আমার মন মেনে নিছে না, জালসা কাকে বলে আমি বুঝতে পারছি না। আল্লাহ আকবার। এই জন্যই ইসলামের এত খরচ, মুসলমানদের এত টাকার আয় ব্যয় যে একটা জালসা দেবে। জালসা মানে বড় বড় আলেমেরা আসবেন, কোরআন শোনাবেন। এই কোরআন শুনে হাজারো চোর চুরি ছেড়ে দিতে পারে, হাজারো মাতাল মদ ছেড়ে দিতে পারে, হাজারো সুদখোর সুদ ছেড়ে দিতে পারে, হাজারো বেনামাজি নামাজি হয়ে যেতে পারে। কিন্তু শুনলেই তো শুনে না। আর যদিও জুমায় জুমায় শোনা হয়, প্রতিটি জুমায় প্রতিটি মৌলভী সাহেবের আওয়াজ করেন যে ভাই নামাজ পড়েন, ভাই রোজা রাখেন, প্রতিটি জুমায় আলোচনা হয়, টাকা দেয় না, পয়সা দেয় না, মৌলভী সাহেবে খুতবা দেয় আর বলে ভাই নামাজ পড়েন, ভালো হয়ে চলেন, হালাল খান, সুদ ছাড়েন। কিন্তু ছাড়ছে না, ছাড়ছে না। কেন যে ছাড়ছে না আল্লাহ জানে, কারা ছাড়বে আল্লাহ জানে, কখন ছাড়বে আল্লাহ জানে। কারণ আমরা দেখতে পাই কোনো গ্রামে আমাদের এলাকায় বিড়ি বাঁধার চর্চা ছিল না, এখন প্রতিটি বাড়িতেই কাছাকাছি হয়ে গেছে। আমরা সবাই জানি বিড়ি খাওয়া হারাম, তামুক খাওয়া হারাম, গুল খাওয়া হারাম, জর্দা খাওয়া হারামের ফতোয়া চালাই, কিন্তু আমরা সব বিড়ির ব্যবসা করে ইনকাম করি। আবারও জানি সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। প্রতিটি বাড়িতে সুদের কারবার শুরু হয়ে গেছে এরকমই ভাবে, যে যেভাবে পারছে সুদের কাজ করছে। সুদ নিয়ে বন্ধনী ব্যাংকের টাকা নিল আর সুন্দর করে কিস্তিতে গাড়ি কিনলো, সুন্দর করে লম্বা চওড়া দাড়ি রাখলো, ভাইয়ের কাছে জমি জায়গায় ঠগিয়ে নিয়ে লিখে নিল, জান্নাতটাকে মামুর বাড়ি পেয়েছে। হ্যাঁ জি, ঠগিয়ে কিনলো, করলো বাড়ি, সুদের টাকায় কিনলো গাড়ি, লাগলো লম্বা লম্বা দাড়ি, আর জান্নাতটাকে পেয়েছে মামার বাড়ি। আল্লাহ আকবার। এরই নাম নবী, এরই নাম দিন, এরই নাম ইসলাম। এই জন্য কি মাদ্রাসা, এরই নাম জালসা। প্রতিটি বাড়ির প্রতিটি মানুষের বউ বেটিরা বন্ধনী টাকা নিয়েছে।
গোসল দেওয়াবে সেও সুদখোর, মরছে সেও সুদখোর, বলছে সেও সুদখোর, জানাজা পড়াবে সেও সুদের সাথে কারবার। এইভাবে বলেন আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদ দিয়ে বললেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়াল লাহমাল খিনজির। শুনে রাখো, তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য মরা জানোয়ারগুলো হারাম। গরু কিনে আনলেন 1 লাখ টাকায় 2 লাখ টাকায় গরু কিনলেন, কেনার পরে রাত্রিকালে গরুটা বাঁধলেন, ছটপট করছে, পেটের কোনো অসুখ হয়ে গেছে, গরুটা দেখবেন যে খানিক পরে মারা যাবে। দু চারজন লোককে জড়ো করে গরুটা যদি জবাই বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে খালি করতে পান, তো আমরা জানি মুসলমানেরা খাবে। একটা ছাগল খাসি 10,000 20,000 দাম হতে পারে, শুধুমাত্র গ্রামের মানুষ দু চারজন পাড়ার মানুষকে ডাকা হাঁকা করতে করতেই ছাগলটা মারা গেছে যদি জানতে পারে যে ভাই মরে গেল, গরুটা মরে গেল, একটাও মানুষ ঈদেরও নামাজ পড়ে না, জুমার নামাজও পড়ে না, মুসল্লি নয়, দাঁড়িয়ে নাই, নামাজ রোজার সঙ্গে সম্পর্কই নাই, কিন্তু খাবে না। কেন খাবে না? আল্লাহ হারাম করেছে, মরা গরু খেতে হয় না। সবাই আমরা জানি মরা গরু খেতে হয় না বলে কেউ আমরা বলবো না যে আমার খাসি মারা গেছে আমি জবাই বিসমিল্লাহ আল্লাহ আকবার করতে পেলাম না, রক্ত বের করে দিতে পারলেই হালাল ছিল, সেই জানোয়ার আল্লাহর হুকুমে মারা গেল, আমার লাঠি ছুরি বটি জড়ো করতে করতেই জানোয়ারটা হারিয়ে গেল, মারা গেল, আমরা খাবো গো। একটাও গ্রামের কোনো মুসলমান যারা নামধারী মুসলমান, নামাজ রোজার ধার ধারে না, তারাও খাবে না। এই তো মুসলমান আপনি আমি। 50,000 টাকার গরু গাই মরে গেলে 1 কিলো 2 কিলো কেটে নিয়ে কেউ আমরা খাই না। কেমন করে এই মানুষের সুদ খাই বলেন? আল্লাহ বললেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা, তোমাদের জন্য ওই মরা গরু হালাল করলাম, হারাম করলাম। হারাম করে দেওয়ার পরেও জেনে রাখবা, রাত্রিকালে তুমি গরুটাকে রেখে চলে এসেছো, ওই লোহাপুর থেকে হাঁটতে হাঁটতে রামপুরহাট থেকে 50 কিলোমিটার হেঁটে যেতে হবে, 60 কিলোমিটার হেঁটে যেতে হবে। এমন অবস্থায় দেখছো কিছু লোক তোমাকে ঘেরা ঘুরে করেছে, বলছে রে ভাই তুমি এই মরা গরুর গোস্ত যদি না খাও, এই শুয়োরের গোস্ত হারাম যদি তুমি না খাও, মদ যদি তোমার জন্য হারাম না খাও, তোমাকে কাটবো, কুচি কুচি করব, তোমাকে যেতে দেবো না, রাস্তা অবরোধ করব। এই ঘোষণা যদি হয়ে যায়, জান বাঁচানোর জন্য মুসলমান নামের মানুষ এখনকার জামানায় তো খাবে না, খাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তুমি যদি মনে করো ওই সময় তোমার জান মারবে, না খেলে তো তুমি হ্যাঁ কিছু খেয়ে নাও, অল্প কিছু খেয়ে ওদের মন বোঝানো বা তোমার জানে বেঁচে থাকার জন্য প্রয়োজন হলে তুমি যদি খেতে পারো খাও। ফালা ইসমা আলাইহে, ফামানিস্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন, যদি তোমাকে জবরদস্তি করা হয়, অগত্যা পড়ে গেছো, এমনি ঘটনা ঘটে যায়, তুমি মনে করো একবারে সুন্দর করে মন ভরে পেট ভরে না খেয়ে ওদের মন বোঝানোর জন্য, তোমার জান বাঁচানোর জন্য একটু খেলে খেতে পারো। ফালা ইসমা আলাইহে, আল্লাহর কোরআন দিয়ে আল্লাহ বললেন মরা গরুর গোস্ত খেলেও তোমার জন্য হারাম হবে না, একটুকু চুল বরাবর গুনাও হবে না, গুনাহ হবে না গো। আমরা যারা মুসলমান, আমি জানি হাজার হাজার গ্রামের মুসলমান না খেয়ে মরতে পারে, কিন্তু মরা জানোয়ার, মুরগি মরে গেছে, ছাগল মরে গেছে বলে খাবে না। যারা খায় না তারা কেন সুদের সাথে কারবার করে আল্লাহ জানে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্নামা হাররামা, আল্লাহ রব্বুল আলামিন আহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। সরাসরি আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি ব্যবসা তোমাদের জন্য সব হালাল করে দিয়েছি, সত্যপন্থায় হালাল জিনিসের ব্যবসা করো, আর তোমরা সুদের কারবার হারাম করেছি, করবে না। আমাকে ভালো লাগছে কেমন করে যে দেখতে পাই যাকে, ডানে মানুষ, বামে মানুষ, সামনে মানুষ, পিছনে মানুষ, সব সুদখোর। বউ তুলেছে কিস্তিতে, বেটা তুলেছে কি বলে আপনার কিস্তিতে লরি ট্রাক্টর, কি বলে আপনার সেই মোটর সাইকেল, সব কিস্তিতে সুদের উপরে। আর আমরা যারা যাই করি, বাড়ির প্রতিটি বউ বেটি বন্ধনী টাকা তুলে, খবর পাওয়া গেল ওই পাড়া ছেলেটা মারা গেল বিষ খেয়ে। কেন? বলে আর স্বামী বন্ধনী স্ত্রী টাকা তুলেছে, স্বামী দেয় না, মাতাল, তাই দুজনে অশান্তি করে বিষ খেয়ে মারা গেল। বলেন আমরা মুসলমান, সুদের সাথে কারবার যার নাই আল্লাহ হেফাজত করুক। আর যারা সুদের সাথে কারবার করি তারাও ভাই ভাবতে হবে যে আমরা যে আল্লাহ রব্বুল আলামিন হারাম করলেন এতগুলো জিনিস, আমরা কোনো জিনিস খাই না। মদ হারাম বলে আমরা খাই না, প্রায় 60% লোক খায় না মদ, 80% লোক খায় না, 90% লোক খায় না। আমার যুগর লোকের খায়, যুগরের লোক খায় না, এ দু পাঁচজন ছেলেরা খায়, ও অনেক নাই। মদ খায় না এটা সবাই জানে, কিন্তু সুদ খায় সবাই। ভাইরা আমার, হজ করেছে কাবা ঘর গিয়ে, হাজি সাহেব না লেখলে বড় রাগ হয়, হাজি সাহেব না বললে রাগ হয়, নমাজ পড়ে না বেনামাজি বললেও রাগ হয়। তো সুদখোরকে সুদখোর বললে তো আর কাছেই টিকতে দেবে না, ওর যা চাকরি ছিল সব বরবাদ করবে। তাহলে বলেন, একটা মানুষ চোর চুরি করেছে, সকলে গায়ে চোর লিখতে পারবেন না, কিন্তু হাজি না লিখলে বড় রাগ হয়। তাহলে হাজি আমি, নামাজি আমি, আমার বউ বেটি যদি সুদ খায়, যদি সুদের সঙ্গে জড়িত থাকে ভাই, লাভ কি হবে? সেই জামানায় কবি নজরুল বলে গেলেন, আল্লাহতে যার পূর্ণ কোথা সেই মুসলমান? ভাবলো বেচারা, খুঁজলো খুব, দেখলো আর খুঁজলো, ঢুঁড়লো আর ভাবলো ইমানদারটা কোথায়? নিশ্চয় ইমানদার আছে, হাজার হাজার ইমানদার ইমানদার দেশে রয়েছে। দেখেন আমি বুঝতে পারছি ইমানদার আছে কিনা, আপনারা তো জানেন না। আমার ভাই এই রতনপুর থেকে আলহাজ জিল্লার রহমান সাহেব 2000 টাকা, সাহেব মাস্টার লাগো, আলহাজ এই জিল্লার রহমান সাহেব রতনপুরের ইমানদার, উনি বেচারা মানুষ, কোনোদিনই জালসায় আসেন না। আমার হাতে টাকাটা দিয়ে পাঠিয়ে দেন যে ভাই যুগরের মাদ্রাসা চলবে, জিল্লার রহমান হাজি সাহেব রতনপুরের। আর একটা দেখো আলহাজ কামরুজ্জামান সাহেব 1000, এটা 2000 ভাই, আর এটা লাও এই হাজি কামরুজ্জামান সাহেব। আর এটা বেলসান্ডার আলফাজ আমাদের একটা ছেলে 100 টাকা দিয়েছে। তাহলে বলেন এরা টাকাটা দিয়েছে যে মৌলানা মাদ্রাসায় দেবেন, ছেলেরা পড়বে, আল্লাহর কোরআন পড়বে। কোরআন যতদিন দুনিয়ায় থাকবে, আল্লাহর নবী বললেন এই কোরআনের চেষ্টায়, কোরআন বাঁচানোর উদ্দেশ্যে ইমানদারেরা দান করেছে। ভাই আমি একটু প্রথমে দোয়া করব, তারপর আমি চলে যাব ইনশাআল্লাহ আজিজ। আপনারা যারা দেব মনে করছেন আমি একটু দোয়া করি। আলহাজ জিল্লার রহমান সাহেব রতনপুর হতে 2000 টাকা দিল জুগর মাদ্রাসাতে, মা বাপের নামে ছেলে আছে বর্তমান, তাই আল্লাহ তাদের নামে করিয়াছে দান। হায়াত দারাজ তুমি করো সবাকার, এই দোয়া করে আল্লাহ নিকটে তোমার। রতনপুর হতে আল্লাহ 2000 টাকা, ইমান আমানে আল্লাহ করে রেখো পাকা। মা বাপের নামে আল্লাহ করিয়াছে দান, শ্বশুর ও শাশুড়কে দাও সুখের জীবন। সুস্থ শরীরে রাখো ধরাই বাঁচাইয়া, এ দানের দান লাও কবল করিয়া। আলহাজ কামরুজ্জামান সাহেব ছিলেন আছেন বর্তমান, রতনপুর হতে তিনি পাঠাইলেন দান, পরিমাণে 1000 টাকা দান করে গেল। এ দানের দান তুমি করিও কবল, যুগর মাদ্রাসার তরে করেছে খায়রাত, দান মোতাবেক আল্লাহ করম ফেরাত। সাগিরা কাবিরা যদি গুনাহ থাকে তার, ক্ষমা করে দাও আল্লাহ দয়াতে তোমার। নেক মায়ে নেক ছেলে ছিল বর্তমান, তাই সে তাদের নামে করিয়াছে দান। আত্মীয় স্বজন যারা গেছে কবরেতে, ক্ষমা করে দাও আল্লাহ তোমারই দয়াতে। ধরার বিচেতে যারা আছে বরকরার, শান্তিতে রাখো তুমি দয়াতে তোমার। আলফাজ নামে ছেলে বেলসন্ডাই বাড়ি, 100 টাকা দিল দেখো কৃপা করে। আল্লাহ তোমার নাম গফুর গাফার, কবুলি আলাও তুমি দান সবাকার। যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, মনের বাসনা আল্লাহ করো গো পূরণ। সাগিরা কাবিরা আরো জাহেরা বাতেনা, ক্ষমা করে দাও তাদের জীবনের গোনা।
পাপের পর্বত যদি হয়ে থাকে তার, ক্ষমা করে দাও শুধু দয়াতে তোমার। তুমি না করিলে ক্ষমাকে করিবে আর, তাই তো তোমার কাছে ডাকি বারে বার। আমি পাপী তোমার কাছে চেয়ে যাই ক্ষমা, দানি সকলের দান করে লাও জমা। আল্লাহ আমিন। ভাইরা আমার, আপনারা জানেন জুগরের মাদ্রাসা চলছে জালসা, আপনারা চলে আসেন। এখন আমাদের তালেব ইলমগুলো এক এক করে আসবে আপনাদের মাগরিবের আগে। আপনারা যারা মনে করছেন যে কিছু দেশ বিদেশের মানুষ আপনারা নসিহত শুনবেন, ইনশাআল্লাহ আজিজ ছেলেরা আসবে। কারণ আপনাদের যা মনের চাওয়া পাওয়া, তো আমার মনে হচ্ছে কখন লোকজন ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। তারপরে পরে এক এক করে বক্তাগুলো চলে আসবেন। দিনের খাতিরে মাদ্রাসার উদ্দেশ্যে আপনারা যা এসেছেন নিশ্চয় মাদ্রাসাকে ভালোবাসেন, তাই আপনারা এসেছেন। হযরতে ইব্রাহিম বলছিলেন, আরে নি হে রব্বুল আলামিন, আমাকে একটু দেখিয়ে দাও, কাইফা তুহিল মাউতা, তুমি মরাকে কেমন করে জীবিত করবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি খোঁজ, ধরো ধরো ধরো, চারটা পাখি ধরে নাও। পাখি ধরা হলো। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বডি বডি করে লাও, পাইল করে লাও, চারটা পাহাড়ে রেখে দাও। তারপরে সুম্মা উদুহুন্না বিআসমাইহিন্না, ওদের নাম ধরে ধরে ডেকে লাও। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমার কাছে পাখিগুলো আবার আসলো। ইব্রাহিম নবী দেখলেন পাখিগুলো জীবিত হলো, বললেন আল্লাহ ও আলাম, এবারে আমি জানলাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, হে আল্লাহ তুমি সব করতে পারো, এটা আমি জানলাম। ভাইরা আমার, নিশ্চয় আমাদের ইমান আছে, হাজার হাজার মানুষের ইমানদারদের ইমান আল্লাহ রেখেছে, তাই এই মাদ্রাসাগুলো চলে। হালাল পয়সা অল্প হলেও আপনি দান করার চেষ্টা করুন, অনেক পয়সা হলেও আল্লাহ রব্বুল আলামিনের প্রয়োজন নেই যদি আপনার রুজি রুটিতে এলোমেলো থাকে। যাই হোক, মাদ্রাসা যতদিন চলবে আপনার উদ্দেশ্যে নেকি লেখা হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের হায়াত সুস্থ রাখুক, জীবিত করুক, আর আপনাদের ইমান আমাল ঠিক করার ব্যবস্থা করে দেন। আল্লাহ আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল আজিজ, আব্দুল আজিজ এবং সোহেল শেখ, তোমরা স্টেজে এসো। আব্দুল আজিজ, আব্দুল আজিজ, সোহেল শেখ, তোমরা স্টেজে এসো।